আসসালামু আলাইকুম। সিক্স লেনের ব্রিজ তৈরি ঝিনাইদহ চুটলিয়ার মোড়ের আজকে তৃতীয় আপডেট আপনাদের মাঝে তুলে ধরব। যে পাইলিংগুলো করেছিল তার পিলার দৃশ্যমান এবং কিভাবে কি করছে বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অবশ্যই না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানে রডের কাজ চলছে। আধুনিক মেশিন দ্বারা এই রডগুলি কেটে ভাঁজ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে কাজগুলি করছেন। এই রড দিয়ে এখানে অনেক লম্বা লম্বা ব্রিজের তলে যে ঢালাই থাকে সেগুলি বানাবে। আমি আপনাদের সম্পূর্ণটাই দেখাবো এবং মাটির তলতে এই রড দিয়ে পিলারের যেগুলো পাইলিং করেছিল সেগুলো সংযোগ করে 4-5টা মিলে পিলার খাড়া হচ্ছে সেটাও দেখাবো। এই দেখুন, এটা ঢালাই দিবে, আমি ঢালাইটাও আপনাদের অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এখানে যে ঢালাই দিচ্ছে, এই শীটের মধ্যে ঢালাই দিয়েছে, পাশে যে এত বড় বড় ঢালাই, এক একটি ঢালাই প্রায় 40 ফুট লম্বা, মানে আস্ত রড। আমরা আরও বিস্তারিত এখানে দেখাবো। তার আগে আমরা যে পাইলিং দেখেছিলাম 80 ফুট ডিপ ঢালাই দিয়েছিল, ওখানে 4-5টা পাইলিংয়ে একটি করে পিলার হচ্ছে। চলুন সেটি দেখে আসি। এই দেখুন, আগের যে পর্বগুলো দেখাইছিলাম পাইলিং করা, এই যে এক একটি জায়গা পাইলিং, এই পাইলিংগুলি 2, 4, 6, 10, 12টা পাইলিং একসাথে করে একটি পিলার তৈরি করছে এমন। আরও সুন্দর করে দেখাবো আপনাদের আমি। প্রচুর রডের কাজ এখানে, সম্পূর্ণটাই দেখাবো কত মোটা রড দিচ্ছে। এটা আমাদের জন্য একটি গৌরবময় স্থান তৈরি হবে। এই ব্রিজটি হয়ে গেলেই ঝিনাইদহ থেকে যশোর রোড 5 কিলোমিটার চুটলিয়ার মোড়। এখানে আমাদের গ্রামের জন্য একটা দৃষ্টান্ত স্থান তৈরি হবে। এখানে শুধু লোহার কাজ, প্রচুর লোহা এখানে। এই দেখুন এগুলো চ্যানেল সিস্টেম, এখানে বড় বড় ঢালাই কংক্রিট তৈরি করে এখানে রেখেছেন। আমি আরও অনেক কিছু দেখাবো, যেহেতু তৃতীয় আপডেট এটা। এখানে সম্পূর্ণ কাজগুলো আধুনিক মেশিনের সাহায্যে করছেন প্রযুক্তির মাধ্যমে। এখানে কংক্রিট ঢালাই, এই যে গাড়িতে আসছে এই কংক্রিট ঢালাই দিয়ে এইগুলি ঢালাইয়ের কাজ চলছে। প্রযুক্তির কতই না শক্তি! এই ঢালাইগুলি 40 ফুট বা আনুমানিক 3 ফুট মতো উচ্চতা হবে। এটা ক্রেনের সাহায্যে ব্রিজে সেট করবে, সেটাও আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এটা ভাবতে গেলেই কেমন একটি লাগে, এত ওয়েট উপরে নিয়ে যাবে।
এখানে টোনকে টোন বলবো না, শশা গাড়ির লোহার কাজ, রডের কাজ। এখানকার ইঞ্জিনিয়ারগুলো খুব দক্ষ এবং খুব সুন্দরভাবে কাজ করছেন এবং এখানে রডগুলি 2 ইঞ্চি পর্যন্ত মোটা আছে। আপনারা এই ব্রিজের সিক্স লেন ব্রিজের আপডেট ভিডিও পেতে দেখতে চাইলে আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা।